এক নম্বর হচ্ছে এক নম্বর হচ্ছে আল্লাহ তুশরিকু বিহি শাইআন, আল্লাহর সাথে কাউকে শরীক করো না। সবার আগে বড়টা রাখছে। এইটা যদি কারো কাছে পাওয়া যায়, জীবনের কোনো মূল্য তার কাছে আর থাকবে না। জীবনের কোনো মূল্য নেই। এই জীবন তার একেবারেই নিঃশেষ হয়ে গেছে, আখিরাতের জীবন তো আর কিছু প্রাপ্তি নেই। শিরিক যার মধ্যে আছে সেই ব্যক্তি আর কিছুই পাবে না। শিরিক কেমনে হয় বলেন তো? শিরিক হয় কেউ যদি মনে করে যে আল্লাহ সর্বত্র বিরাজমান, কেউ যদি মনে করে আল্লাহ তাআলা তার কলবের ভিতরে বাস করে, কেউ যদি আল্লাহর কোরআনকে অস্বীকার করে, এই কথা বলে যে কোরআনে আল্লাহ বলছেন সুম্মাস্তাওয়াল আরশ, তিনি আরশের উপরে, আর যে ব্যক্তি বলবে আল্লাহ সর্বত্র, সে ব্যক্তি শিরকে কুফরিতে লিপ্ত রয়েছে। শিরিক হয় কেউ যদি মনে করে আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে, সে ব্যক্তি মুশরিক। কেউ যদি মনে করে কোন ব্যক্তি ছেলেকে মেয়ে, মেয়েকে ছেলে করে দিতে পারে আল্লাহ ব্যতীত, সেই ব্যক্তি আল্লাহর সাথে শরীক করছে। শিরিক ওই ব্যক্তি যে ব্যক্তি মনে করে যে আল্লাহর তাআলার বিধানকে পরিবর্তন করে অন্য কোন বিধান সেখানে প্রতিস্থাপন করা যায়, সে ব্যক্তি মুশরিক, তার কোনো প্রাপ্তি থাকবে না। তওবা করে মারা না গেলে সে ব্যক্তি আখিরাতে চিরস্থায়ী জাহান্নামী হবে। শিরিক ওই ব্যক্তি বে শিরিক হয় কি করে? কবরের কাছে যদি কোনো কেউ কিছু চায়, কবরের কাছে একটা মোমবাতি দিয়ে আসে কবরের কলাকে খুশি করার জন্য, একটা টাকা দিয়ে আসে, অথবা কবরের কাছে গিয়ে নিজের বক্তব্য পেশ করে বলতে থাকে যে আমার এটা হচ্ছে না, আমার সন্তান আমার সন্তানে পাশ করে না, আপনি পাশ করাই দিবেন, আমার সন্তানের জন্য ব্যবস্থা নেবেন, অথবা মনে করে নির্বাচনে আমাকে আপনি পাশ করিয়ে দিবেন, অমুক শাহ অমুক শাহ, বড় বড় শাহের কাছে যারা চাচ্ছে তারা সব মুশরিক হয়ে গেছে, তাদের ঈমান নাই। যাদের ঈমান নাই তাদেরকে আর কিছু বলার দরকার নেই। এই জন্য আল্লাহর পক্ষ থেকে প্রথম ওসিয়ত হচ্ছে এটা, আল্লাহর সাথে সামান্যতম শিরিক করতে পারবে না, তার রুবুবিয়তেও না, আসমা সিফাতেও না, তার উলুহিয়তেও না। রুবুবিয়ত হচ্ছে স্রষ্টা তিনি, দুই নম্বর হচ্ছে মালিক তিনি, তিন নম্বর হচ্ছে তিনি হচ্ছেন আমাদের সব কিছুর পরিচালক, আমাদের ভালো মন্দ তিনি নিয়ন্ত্রণ করেন। জগতের কেউ ভালো মন্দ নিয়ন্ত্রণ করার ক্ষমতা রাখে না। কোন পীর আমার গাড়ি উল্টে দিতে পারবে না, কোন কবর আমাকে অসুস্থ করতে পারবে না, কোন মাজার আমার কোনো উপকার করতে পারবে না। এগুলি মাথার ভিতরে গেঁথে নিতে হবে। কোন ব্যক্তি যদি মনে করে জগতের কেউ আমার ভালো মন্দের মালিক, তথাকথিত গাউস আছে, কুতুব আছে, তাহলে সে ব্যক্তি মুশরিক।
মুশরিকদের থেকে কিছু পাওয়ার আশা করলে তার ঈমান নাই, আখিরাত তার সবকিছু বরবাদ হয়ে যাবে। যদি হজ করে এসেও যদি কোনো কেউ বলে যে খাজা আমি চাচ্ছি আমার সন্তান হোক, আপনি এই দেন, আপনি দেন অথবা আপনি দোয়া করেন, একই কথা, পার্থক্য বেশি একটা নাই এর মধ্যে। কারণ চাচ্ছেন ওনার কাছে, উনি যেন কি করে, চাওয়াটাই হচ্ছে শিরক। ওনার কাছে চাইতে পারবেন না, কবরওয়ালার কোনো ক্ষমতা নেই। কবরওয়ালার ক্ষমতা থাকলে তিনতলা বাড়ি রেখে গেছে, কবরে চলে গেছে, ছোট্ট জায়গাতে শুয়ে আছে, কবরওয়ালা সেখান থেকে উঠে চলে আসতো, কারণ তার এই ছোট জায়গায় ভালো লাগে না, সেখানে চলে আসতো। কিন্তু আপনি জানেন যে কবরওয়ালার কোনো ক্ষমতা নাই, কবরে যে কেউ গেছে তার কোনো ক্ষমতা নাই, কারণ সে মৃত, আখিরাতের জীবনে জীবিত, আখিরাতের জীবনের সাথে দুনিয়ার জীবনের কোনো সম্পর্ক নেই। কবরওয়ালা আপনার কোনো উপকার করতে পারে না। যদি মনে করেন যে খান জাহান আলী উপকার করতে পারে, অথবা যদি মনে করেন অমুক আপনার উপকার করতে পারে, তাহলে আপনি এখনো ঈমানদার হইতে পারেন নাই। কবরে যদি একটা টাকা দেন, একটা টাকা কবরে দিয়েছেন, আপনি ঈমান চলে গেছে। শাইখুল ইসলাম মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব রহমতুল্লাহ কিতাব আছে, কিতাব তাওহীদ, আপনারা পড়ছেন। ওখানে দুই ব্যক্তির কথা বলা হয়েছে, এক রাস্তা দিয়ে যাচ্ছিল, যাওয়ার সময় দেখলেন যে এখানে একটা মূর্তি, বলে যে এখান দিয়ে যাওয়ার সময় এখানে কিছু দিয়ে যেতে হয়, না গেলে তাকে হত্যা করা হবে, আমাদের মূর্তির না মানলে তাকে হত্যা করা হবে। একজন মনে করলো যে একটা দিয়ে মাসি একটা মাইরা দিয়ে দিছে, আমরা একটা দিছি, তাকে ছেড়ে দিছে। আরেকজন বলে আমি আল্লাহ ছাড়া কারো কাছে কিছু, কারোর জন্য কিছু দেই না, তাকে হত্যা করে সে জান্নাতে চলে গেছে। আর যে ব্যক্তি কিছু দিয়া পার পেয়ে গেছে সে জাহান্নামে চলে গেছে। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস দিয়ে প্রমাণিত। এই উম্মতের না আগের উম্মতের কথা তিনি বলেছেন। এর অর্থ হচ্ছে যখনই আপনি আল্লাহ ছাড়া কারোর জন্য কিছু নিবেদন করবেন, আল্লাহ ছাড়া কারো খুশির জন্য, হ্যাঁ এমনি আপনি একে অপরকে খুশির জন্য হাদিয়া দিতে পারেন, আলাদা কথা, কিন্তু যদি গোপন শিরক থাকে, একটা গোপন ভয়, গোপন ভয় কি, এইখান দিয়ে যদি টাকা না দিয়ে যায় তাহলে আমার গাড়িটা উল্টে যেতে পারে, অ্যাক্সিডেন্ট হইতে পারে, হুজুরকে যদি সম্মান না করি আমার বাড়িতে আগুন লাগতে পারে, আমার ছেলে মরে যেতে পারে। এগুলো হচ্ছে গোপন শিরক, গোপন ভয়। যে কেউ গোপন ভয় নিয়ে বসে আছেন সেই ব্যক্তি শিরকের ভিতরে এখনো বসে আছেন। কেউ কোনো উপকার করার চিন্তা করতে পারবেন না। আল্লাহ তাআলা তার নবীকে বলেছেন, কেউ কারো উপকার করতে পারেন, আল্লাহ তাআলা তার নবীকে বলেছেন কুল ইন্নী লা আমলিকু লাকুম দাররা ওয়ালা রাশাদা। হে নবী আপনি বলে দিন, আমি তোমাদের জন্য কোনো ভালো কিংবা মন্দ করার ক্ষমতা রাখি না, মালিক নই।
এর অর্থ হচ্ছে শিরিক সর্ব আগে ছাড়তেই হবে। শিরিক ছাড়েন নাই, রাত জেগে ইবাদত করেন আর অনেক টাকা আপনি ব্যয় করেন, আপনার দ্বারা অনেক মানুষ উপকৃত হয়, মসজিদ মাদ্রাসাগুলি নির্মিত হয়, আপনার দ্বারা এলাকার সমস্ত গরিবরা খায়, গরিবরা পড়ালেখা করে, সবকিছু করে, কিন্তু আপনি যদি শিরিক ছাড়তে না পারেন, আপনার কোনো মূল্য নেই জীবনের, আপনার এই দানের কোনো মূল্য নেই। আল্লাহ তাআলা কোরআনে কারীম বলে দিয়েছেন, ওয়া কাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআন মানসুরা। তারা যে সমস্ত আমল করেছে সেগুলি দিয়ে অগ্রসর হয়ে আমি এগুলিকে বিক্ষিপ্ত ধূলিকণায় রূপান্তরিত করে দিয়েছি। এর অর্থ হচ্ছে এগুলি কোনো মূল্য হবে না। এজন্য আল্লাহ তাআলা বলেছেন কোরআনে কারীমে, ওয়াল্লাযীনা কাফারু আ'মালুহুম কারামাদিন ইশতাদ্দাত বিহি ফি ইয়াউমিন আসিফ। যারা কাফের তাদের আমলগুলি হচ্ছে কিরকম? তাদের আমলগুলি হচ্ছে ঝঞ্ঝার বায়ুর দিনে কেউ যদি মনে করে যে মুষ্টির ভিতরে রাখা বালুগুলি রাখতে রাখতে পারবে না, কারণ বালুগুলি বাতাসে উড়িয়ে নিয়ে যাবে, সেরকম তাদের এই আমলগুলি হচ্ছে গরম বালুর মতো, এগুলি হাতেও রাখতে পারবে না, কোথাও থাকতে পারবে না, উড়ে চলে যাবে। কারামাদিন ইশতাদ্দাত বিহি ফি ইয়াউমিন আসিফ, অর্থাৎ তাদের আমল বলতে কিছু থাকবে না। এই জন্য প্রথম ওসিয়ত হচ্ছে আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না। আসুন।